স্যার, আমি যখন টিকিট কাউন্টারের সামনে গেছি, তো গেছি পরে দিয়ে গেছি, মানে মোবাইল দিয়ে তো কাজ করান লাগে, তো আমি মোবাইল দিয়ে কাজটা, মানে আমার মোবাইল দিয়ে না, আরেকজনরে আমি কাজ করে দিছি কি, তো দিছি পরে আমার পার্সটা ঠিক আমি এরকম ভাবে নিয়ে রাখছি হাতে, নিছি পরে এই চেইনটার মধ্যে আমার ছোট্ট একটা পার্স আসলো, ওই পার্সটার মধ্যে টাকাটি আসছিল, তো আমি তো কইতে পারি না। পরে এই জায়গা থেকে সাইডে আমি যখন ডাক্তারের রুমে গেছি, তখন আমার হাজবেন্ডের কাছে আমি ব্যাগটা দিয়ে গেছি, দিয়ে বাইরে এসে তখন আমার একজন রিলেটিভের লগে দেওয়া হয়েছে। তো হেরে আমি ভাবছি একটু টাকা দেবো, হেরে অসুস্থ, আমি টাকা একটু দিয়ে যাবো ভাইবা, আমি খালি মানে পার্সটা খুলছি, খুলে দিয়ে আমার ব্যাগে তো নাই।
কত টাকা আসলো ব্যাগে?
14,000 টাকা আছিল আর দুইটা চাবি আছিল গডরেজের।
আচ্ছা, আর কি কি নিছে?
আর কিচ্ছু না স্যার, এতটুকুই। ব্যাগটার উপরে জয়গুরু লেখা আছে, জয়গুরু জুয়েলার্স কি ব্যাগটার উপরে।
এটা কি টিকিট কাউন্টার সামনে
হ্যাঁ, নিছে? টিকিট কাউন্টারের সামনে। আমি কইতে পারি না কোন জায়গাতে নিছে, মানে আমি এই আইএসির মানে ডাইরেক্ট জিবি ঢুকে সেটা আমি টিকিট কাউন্টারের সামনে থেকে ওই সার্জিক্যাল ডাক্তার যে এখানে ঢুকছি গিয়ে সেটা অতটুকুই।
কতক্ষণ পরে বিষয়টা দেখলেন যে টাকার ব্যাগটা নাই?
প্রায় 15-20 মিনিট হইব।
এত টাকা নিয়ে জিবিতে কি কারণে আইছেন?
আমি জিবিতে আইছি ডাক্তার দেখাবো, তারপরে আমি বিউটি পার্লার আছে, ভাবছি মাল টাল কিনা তারপর বাড়িতে যাবো।
এখন অবধি কোনো ধরনের সন্ধান পাইছেন নি টাকার ব্যাগের?
না, না, না।
এখন যে থানাত আইছেন, তারা কি কইছে?
তারা তো আমার শুধু অ্যাড্রেস ট্যাড্রেস লইলো, তারা তো আর কিচ্ছু কইছে না, কইছে।
আচ্ছা, জিবিতে তো আপনার বেসরকারি নিরাপত্তা কর্মী প্লাস পুলিশ কর্মীরা
আমরা গেছি, গেছি পরে কইছে পিএসে আইতাম।
বেসরকারি নিরাপত্তা কর্মীদের থাকার সত্ত্বেও এই ধরনের চুরি, কি
তা বলবেন? আমরা প্রথম যখন এরকম কইতাছি যে আমার এমন এমন হইছে, তাহলে কইতাছে ওই এনে হেল্প ইয়েনে গেছে যাইতাম। তো গেছি পরে তারা কইতাছে আমরা কিতা করবো, আমরা তো কিছু করার নাই, এন তো সিসিটিভিও নাই, আপনারা পিএসে যান। তাই আমরা পিএসে আইলাম কি।
কি মনে হয়, জিবি হাসপাতালে কি মানে নিরাপত্তার অভাব আছে?
নিরাপত্তা অনেক অভাব আছে, এত বড় একটা হসপিটাল খুলে রাখছে কিন্তু সিসিটিভি টুভি কিচ্ছু নাই। থাকলে তো আজকে আমার এরকম হইতো না। আমার অনেক কষ্টের টাকা এটি।
এখন বাড়িতে কিভাবে যাবেন?
বাড়িতে তো যাবো, এতটুকু টাকাও নাই, শুধু আমার চিপের মধ্যে মনে হয় একটা টাকা আছে, এতটুকু।
নাম কি আপনার?
প্রিয়াঙ্কা দাস।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি অম্পি।